হুদাই গাইজ টাকা নষ্ট হয়। এন্ড গাইজ কিছু কিছু Garena দালাল আছে, ওরা তো সুন্দরভাবে বলবে যে গাইজ দেখতে পাচ্ছ গাইজ সেম টু সেম এইভাবে বলবে যেভাবে আমি এখন বলবো। গাইজ Garena কিছু কিছু দালালরা বলবে যে চান্দ্রা দেখো কি সুন্দর সুন্দর জিনিস আনছে, গাইজ দেখো এইগুলো তোমরা বার করো বা গাইজ দেখতে পাচ্ছ এগুলো অনেক সুন্দর গাইজ, যেগুলো আমি এখন বার করবো। কিন্তু গাইজ ওরা তো ফ্রিতে পাওয়া যায়, গাইজ বুঝতে পারছো Garena দালাল তো, তাই গাইজ Garena আমাদের ফ্রিতে দিবে না, কিন্তু গাইজ Garena দালালরা Garena দালালটা অলরেডি গাইজ দিবে এগুলো ফ্রিতে। এগুলো কিসের দিকে ইঙ্গিত দেয় চান্দ্রা তোমরা বুঝতে পারছো, কারণ গাইজ বুঝতে পারছো সামনে Eid আসতেছে, কারণ গাইজ বুঝতে পারছো তোমাদের টাকাগুলো কিভাবে Garena খাবে গাইজ, মানে গাইজ কিভাবে মেরে দেবো গাইজ ওইটাই চিন্তা ভাবনা করে গাইজ।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি গাইজ সবাই খুবই ভালো আছেন। সো গাইজ আমি বলেছি আপনাদের দোয়া বলেছে। তো চান্দ্র আজকে অনেকদিন পরে গাইজ নিয়ে আসলাম দারুণ একটা গেম প্লে ভিডিও চান্দ্রা, তাও গাইজ এটা গেম প্লে ভিডিও না চান্দ্রা, আজকে গাইজ আমরা তোমাদের একটা গেমের রহস্য গাইজ দেখাবো
What?
বলেন কি?
গাইজ, সুন্দরভাবে গাইজ তোমরা দেখতে থাকো গাইজ।
Okay.
আর গাইজ আগে দিয়ে বলে দিয়েছি তোমরা যারা যারা কোনো লাইক এন্ড সাবস্ক্রাইব করো নাই বা চ্যানেলের মধ্যে নতুন আছো তারা গাইজ ফটাফট লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবে, যাতে নেক্সট ভিডিও সবার আগে পেয়ে যায় চান্দ্রা।
Okay.
So Chandra তোমরা গাইজ অলরেডি গাইজ সবাই পাইছো বা দেখছো চান্দ্রা, তোমরা দেখতে পাচ্ছ গাইজ এখানে গাইজ একটা ইয়ে দিছে। তো চান্দ্রা আমরা এটাতে গাইজ সুন্দরভাবে ক্লিক করে দেবো চান্দ্রা, দেখতে পাচ্ছ এগুলা দিছে, কারণ গাইজ বুঝতে তো পারছো। এন্ড গাইজ কিছু একটা গাইজ ফ্রিতে অবশ্যই গাইজ তোমরা পাইছো, এই যেটা আমি পাইছি 100 ডায়মন্ড আর একটা ক্যাপ আর একটা কার্ড দিছে, আর গাইজ দুইটা কার্ড দিছে। তো চান্দ্রা দেখতে পাচ্ছ এইগুলা ফ্রিতে দিছে, কিন্তু গাইজ এগুলার ভিতরে কি দিছে ওটা আমরা গাইজ কেউ জানি না গাইজ, এই বক্সের ভিতরে জানি কি একটা আছে ওটা আমরা নিজেরাও জানি না গাইজ, শুধুমাত্র গাইজ Garena জানে। আর গাইজ অনেক কিছুকে দিছে চান্দ্রা দেখতে পাচ্ছ, আবার ডায়মন্ডের এই দামও কমাইছে চান্দ্রা, তোমরা বুঝতে পারছো এগুলো কিসের দিকে ইঙ্গিত দেয় চান্দ্রা তোমরা বুঝতে পারছো, কারণ গাইজ বুঝতে পারছো সামনে Eid আসতেছে, কারণ গাইজ বুঝতে পারছো তোমাদের টাকাগুলো কিভাবে Garena খাবে গাইজ, মানে গাইজ কিভাবে মেরে দেবো গাইজ ওইটাই চিন্তা ভাবনা করে গাইজ।
সঠিক বলেছেন।
গেমের ভিতরে কত কিছু আনছে চান্দ্রা তোমরা বুঝতে পারছো। এন্ড গাইজ দেখো অনেক কিছু গাইজ আনছে। এন্ড গাইজ দেখো আমরা এখানে দেখি গাইজ দেখতে পাচ্ছ এখানে আনছে ব্ল্যাক টি শার্ট, তাও গাইজ দেখতে পাচ্ছ তাও গাইজ 3 দিন 7 ঘন্টা আছে মনে হচ্ছে, তোমরা বুঝতে পারছো। এন্ড গাইজ দেখি এইখানে ঢুকলেই বুঝতে পারবে। এন্ড গাইজ 3 দিন 7 ঘন্টা আছে তোমরা বুঝতে পারছো, এখানে টাইমও দিয়ে দিছে গাইজ, কারণ গাইজ বুঝতে পারছো যাতে গাইজ তোমরা ঈদের আগে আগে টাকা গুছিয়ে চান্দ্রা সুন্দরভাবে আনতে পারো, মানে গাইজ এই ড্রেসআপগুলো বার করতে পারো। এন্ড গাইজ কোনো দিনও গাইজ Garena এরকম করে না, কারণ গাইজ বুঝতে পারছো এটা আগে দিয়ে দিয়ে রাখছে, মানে গাইজ তোমাদের ইমোশন গাইজ সুন্দরভাবে আগে দিয়ে দিয়ে রাখছে যাতে তোমরা গাইজ সুন্দরভাবে এই টাকাগুলো গুছিয়ে রাখতে পারো।
বলেন কি?
এন্ড গাইজ অবশ্যই গাইজ এগুলো বার করো, তাতেই গাইজ সুন্দরভাবে Garena লাভ এন্ড গাইজ তোমাদের লস হবে তোমরা বুঝতে পারছো। এন্ড গাইজ দেখতে পাচ্ছ, আর গাইজ এটা অবশ্যই গাইজ তোমরা অবশ্যই জানো গাইজ এটার মধ্যে লক করে রাখছে, আর 3 দিন লাগবে গাইজ এটা আনলক হতে চন্দ্রা। এন্ড গাইজ দেখতে পাচ্ছ এখানে গাইজ বেশি দেয় না। আর গাইজ দেখতে পাচ্ছ এটা আছে 57 দিন মাত্র।
এন্ড গাইজ এগুলা ফ্রি ইভেন্টগুলো গাইজ দেয় 57 দিন গাইজ, বুঝতে পারছো? মানে গাইজ এগুলা দেয় বেশি। এন্ড গাইজ দেখো আর এগুলা দেখো পেড যেগুলো, এটা আছে গাইজ 5 দিন 7 ঘন্টা। এন্ড গাইজ এগুলো আছে গাইজ কত, এটা আছে গাইজ 11 দিন 7 ঘন্টা গাইজ, বুঝতে পারছো? আর গাইজ এটা আছে গাইজ 5 দিন 7 ঘন্টা, এগুলা কম দেয় কেন?
জানি না।
গাইজ এটা আছে 29 ডে। তো চন্দ্র এটা মোটামুটি আছে। তো চন্দ্র দেখো এগুলো এত বেশি দেয় কেন? এগুলো ফ্রি ইভেন্ট, কারণ গাইজ বুঝতে পারছো এগুলো যে কোনো সময় বার করতে পারো। এন্ড গাইজ Garena ব্যবসা গাইজ উন্নত করে গাইজ শুধুমাত্র তোমাদের দিয়ে, কারণ গাইজ বুঝতে পারছো এগুলা দেখতে পাচ্ছ গাইজ আমরা সুন্দরভাবে ওই 100 ডায়মন্ড দিয়ে চন্দ্র সুন্দরভাবে মারছি, কিন্তু গাইজ দেয় নাই, কারণ গাইজ বুঝতে পারছো আমরা কিন্তু এখানে অনেক ডায়মন্ড খরচ করেছি, কিন্তু গাইজ দেয় নাই কেন ওইটা আমরাও জানি গাইজ, তোমরা অবশ্যই জানো গাইজ, বুঝতে পারছো? আমাদের কিন্তু Garena অলরেডি গাইজ অনেক সুন্দর সুন্দর বাঁশগুলা গাইজ অলরেডি আমাদের জন্য রেডি করে রাখে।
अभी मजा आएगा ना भिड़ो।
এন্ড গাইজ দেখতে পাচ্ছ এখানে গাইজ তাও গাইজ অনেক ডায়মন্ড লাগে গাইজ, বুঝতে পারছো? এন্ড গাইজ দেখতে পাচ্ছ আবার এইখানে অনেক কিছু আনছে চন্দ্র, তুমি বুঝতে পারছো এগুলা কিন্তু গাইজ মোটামুটি আছে গাইজ। তাও গাইজ আরো গাইজ কত সুন্দর সুন্দর ম্যাপ আনে গাইজ, যেগুলা আমাদের ফোনে গাইজ সাপোর্ট করে না বা তোমাদের ফোনে সাপোর্ট করে না গাইজ, বুঝতে পারছো? আমার ফোনেও গাইজ অলরেডি গাইজ সাপোর্ট করে গাইজ, তবুও গাইজ এটা অলরেডি গাইজ করবে না, সামনের দিকে গাইজ অলরেডি এটাও বাদ হয়ে যাবে, কারণ গাইজ বুঝতে পারছো এইটা মাত্র 4 জিবি র্যামের ফোন, তাও গাইজ এটার মধ্যে সুন্দরভাবে গেম প্লে করা যায় স্মুথলি, তাও গাইজ ভিডিও বানানো যায় সুন্দরভাবে। তো চন্দ্র ওইটা দেখার বিষয় চন্দ্র এখানে অনেক কিছু আনতেছে চন্দ্র, দেখতে পাচ্ছ Garena। মানে গাইজ এইগুলা দিলে তো আমাদের ফোন অলরেডি গাইজ আমাদের ডিভাইস বা ফোন অলরেডি গাইজ সবার ফোন বা ডিভাইস ল্যাগ দিবেই চন্দ্র, বুঝতে পারছো? এন্ড গাইজ এগুলা দেয়। এন্ড গাইজ দেখতে পাচ্ছ তাও গাইজ আর এগুলা গাইজ দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর কত ইভেন্ট দেয়। এন্ড গাইজ এগুলা কিভাবে দেয় ওইটা আমরাও জানি না। সো গাইজ দেখতে পাচ্ছ আবার এইখানে দিছে ইয়ে, তো চন্দ্র এগুলা ভালো, কিন্তু গাইজ ওরা ডায়মন্ডের দাম যে সুন্দরভাবে রাখছে চান্দু। এন্ড গাইজ তোমরা আবার তোমাদের টিমমেটের ড্রেস আপও চেঞ্জ করতে পারবা, মানে গাইজ তোমাদের টিমমেটের ড্রেস আপ সুন্দরভাবে আনতে পারবো গাইজ।
বলেন কি?
তো চন্দ্র এগুলা সব দেয় শুধুমাত্র গাইজ তোমাদের গেমের প্রতি গাইজ সুন্দরভাবে আরও বেশি আকর্ষণ করা। এন্ড গাইজ তোমরা যাতে আরও বেশি বেশি ডায়মন্ড টপ আপ করো গাইজ, তাই গাইজ এগুলা দিতেছে। এন্ড গাইজ আমরা কিন্তু ওইটা বলবো না, বলবো শুধুমাত্র ব্ল্যাক টি শার্ট এটা দিল কেন, অবশ্যই গাইজ দিছে ভালো কথা, কিন্তু গাইজ এটা ঈদের আগে দিছে কেন, ঈদের পরে বা ঈদের অনেক আগে দিলে ভালো হইতো। তো চন্দ্র ওইটা দেখার বিষয় চন্দ্র দেখতে পাচ্ছ Garena আমাদের জন্য বাঁশ দেওয়ার জন্য, মানে গাইজ আমাদের বাঁশ দেওয়ার জন্য গাইজ অনেক কিছু আনতেছে। এন্ড গাইজ অলরেডি গাইজ অনেক কিছু আনবেও চন্দ্র, সামনে তোমরা দেখবাই শুধুমাত্র। গাইজ Garena কিন্তু সুন্দর সুন্দর আমাদের বাঁশ অলরেডি গাইজ রেডি করতেছে। এন্ড গাইজ যেগুলো আমাদের দিবে না শুধুমাত্র সবাইকে দিবে গাইজ সুন্দর সুন্দর বাঁশ। তোমরা শুধু দেখো কি সুন্দর সুন্দর বাঁশ দেয় আমাদের পেছন দিয়া, মানে গাইজ পেছন দিয়ে না শুধুমাত্র আমাদের টাকার মধ্যে দিয়ে কিভাবে বাঁশ দেয়। তো চন্দ্র আমি কিন্তু টপ আপ অলরেডি গাইজ করি না, টপ আপ অলরেডি গাইজ বাদ দিছি অনেক আগেই চন্দ্র, তোমরা বুঝতে পারছো। সো গাইজ তোমরা যারা যারা টপ আপ করো বা এগুলা বার করবে তোমাদের উদ্দেশ্যে বলতেছি গাইজ যে তোমরা একটু কম টপ আপ করো চান্দ্র, কারণ গাইজ বুঝতে পারছো টাকা কিন্তু হাতের ইয়ে নাই চান্দ্র, এগুলা গাইজ Garena সব কিছু। আর গাইজ এগুলা কিন্তু সুন্দরভাবে Garena সব কিছু তোমাদের থেকে হাতে নিতেছে। আর গাইজ এই গেমের পিছনে এত টাকা খরচ করে লাভ কি চান্দ্র, তোমরা শুধু বলো কি লাভ এইগুলা খরচ করে চান্দ্রা হুদাই গাইজ টাকা নষ্ট হয়। এন্ড গাইজ কিছু কিছু Garena দালাল আছে, ওরা তো সুন্দরভাবে বলবে যে গাইজ দেখতে পাচ্ছ গাইজ সেম টু সেম এইভাবে বলবে যেভাবে আমি এখন বলবো। গাইজ Garena কিছু কিছু দালালরা বলবে যে চান্দ্রা দেখো কি সুন্দর সুন্দর জিনিস আনছে, গাইজ দেখো এইগুলো তোমরা বার করো, বা গাইজ দেখতে পাচ্ছ এগুলো অনেক সুন্দর গাইজ যেগুলো আমি এখন বার করবো। কিন্তু গাইজ ওরা তো ফ্রিতে পাওয়া যায়, গাইজ বুঝতে পারছো Garena দালাল তো, তাই গাইজ Garena আমাদের ফ্রিতে দিবে না, কিন্তু গাইজ Garena দালালরা Garena দালালটা অলরেডি গাইজ দিবে এগুলো ফ্রিতে, কিন্তু গাইজ দিবে শুধুমাত্র তোমাদের এই ইয়েগুলো প্রমোশন করার মাধ্যমে গাইজ ওরা পেয়ে যাবে, কিন্তু গাইজ তোমরা খেয়ে যাবে বাঁশ, একটা বড় সড়ো একটা বাঁশ খেয়ে যাবে। তাই গাইজ বলতেছি একটু কম সম টাকা খরচ করো চান্দ্রা, বুঝতে পারছো। আর আমি কিন্তু অলরেডি গাইজ এগুলোর পিছনে টাকা খরচ করবো না, তোমরা বুঝতে পারছো। আর গাইজ একটা জিনিস গাইজ আবারও বলে দিচ্ছি চান্দ্রা বুঝতে পারছো, যেগুলো ফ্রি ইভেন্ট ওগুলা রাখে অনেক দিন চান্দ্রা, আর যেগুলা পেড বা টাকা দিয়ে ডায়মন্ড খরচ করে কিনতে হয় ওইগুলা রাখে গাইজ 5 দিন 10 দিন বা বেশি গেলে গাইজ 30 দিন রাখে, আর তার বেশি গাইজ কিন্তু রাখে না গাইজ, বুঝতে তো পারছো। এন্ড গাইজ ওইটা দেখার বিষয় চান্দ্রা আমরা কিন্তু আবারও বলে দিচ্ছি যে তোমরা গেমের ভিতরে একটু কম খরচ করো, কারণ গাইজ বুঝতে পারছি Garena তোমাদের অনেক বড় বড় বাঁশ দিবে এন্ড গাইজ দিতেছে গাইজ, তোমরা দেখতে পাচ্ছ।
আমি বিশ্বাস করি না।
সো গাইজ আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে গাইজ তাহলে ফটাফট লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও চান্দ্রা। আর গাইজ তোমরা শুধুমাত্র বইলো চান্দ্রা এরকম সুন্দর সুন্দর ভিডিও আর আপলোড করবো নাকি গাইজ, নাকি এই পর্যন্ত ভিডিও আপলোড করবো, মানে গাইজ এরকম ভিডিও আর কি চান্দ্রা তোমরা ওইটা কমেন্ট করো। আর গাইজ ভিডিওটি ভালো লাগলো নাকি ওইটা কমেন্ট করে চান্দ্রা।
ওকে।
সো গাইজ এই ছিল আমাদের আজকের ছোটোখাটো ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে গাইজ ফটাফট লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও চান্দ্রা।
ওকে।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।
বাইগান।